সন্তোষ মিত্র স্কয়ারে এবারে আকর্ষণ হচ্ছে অপারেশন সিঁদুরের আলোকে তৈরি হচ্ছে প্যান্ডেল, দুর্গাপূজা প্রতিমা প্যান্ডেল। কলকাতার এক নম্বর হয়ে থাকে, যখন জাঁকজমক হয়ে থাকে প্রত্যেক বছরের ন্যায়, এবারও হচ্ছে সে আলোকে, অপারেশন সিঁদুরের আলোকে। দেখো পুরোটা পাহাড় তৈরি করে রেখেছে। এই কর্মযজ্ঞ দেখছো, মহার কর্মযজ্ঞ, সব কিছু দেখালাম। এ ব্যাপার তোমরা সামনাসামনি এসে দেখো, আরও সুন্দর লাগবে। আসলে সব কিছু চিত্রেতে বর্ণিত করা যায় না। তো চলো সবাই দেখতে থাকো, সব কিছু ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। মহাযজ্ঞের কাজ চলছে, পুরো দমে কাজ চলছে। অপারেশন সিঁদুরের এটা ব্যাক সাইড, সামনের দিকে সাইডটা দেখাচ্ছি। এবারের থিম হচ্ছে অপারেশন সিঁদুরের থিম। আসলে দেখাচ্ছে তো বাহির থেকে, পুরো কাজটা যখন শেষ হয়ে যাবে দেখতে দারুণ লাগবে। এটা হবে এন্ট্রি গেট। এই যে দেখো দারুণ হয়েছে, পুরোটা লাইটিং হবে, আরও সুন্দর দেখাবে। তোরে শুধু নকশার কাজগুলো চলছে এখন পুরো দমে। বাসে দেখো পুরোটা ফ্রেম করেছে কীরকম করে, কতটা উঁচু হয়ে উপরে সবাই কাজ করছে, এই পাশে চলছে যে এরকম কাজ। এটা হচ্ছে মেন যেখানে মণ্ডপ থাকবে। চলো ভেতরে যাই একটু। এটা হচ্ছে ভেতরে পাশে, এটা হচ্ছে এন্ট্রি গেট হবে। আর এতে ভেতরে কাজ চলছে। দেখো কেমন ডিম লাইটের মতো লাগছে। আর এই যেগুলো যখন আলোকসজ্জা হবে তো আরও দারুণ দেখাবে। চলে এসেছে সন্তোষ মিত্র স্কোয়ারে, যেটা লেবুতলা বলা হয়। তো এখানে এবারে পুজোর মণ্ডপটা হবে অপারেশন সিঁদুরের আলোকে। তো চলো তোমাদেরকে আর একটু দেখিয়ে দিই ভালোভাবে, দেখতে থাকো। এ হচ্ছে পুরো থিম, দেখো কতটা সুন্দর লাগবে এবার। রামনবমীর যেমন হয়েছিল লাস ভেগাসের আলোকে একবার হয়েছিল, এবার এবার দেখো কত সুন্দর। এবার এটা হচ্ছে পুরোটাই আলাদা, এবার পুরোটা মনে হচ্ছে পাহাড়ের মতো করে আলোকে তৈরি করা হয়েছে, পুরোটা পাহাড় দেখাচ্ছে। যে আসলে যেই যুদ্ধক্ষেত্রগুলো হয়ে থাকে সেরকম সিন সিনারি করে রেখেছে। লাইটিং সজ্জা হলে আরও সুন্দর দেখাবে। সকল সামগ্রীগুলো নিচে রাখা রয়েছে, দেখো এই যেগুলো সবগুলো সেটিং হবে। সেটিং হলে তো বুঝতে পারছো আরও কত সুন্দর হবে। আর এই যে একটা মুখোটা রয়েছে এখানে, মুখোটা সেট হবে কোথায় সেটা পরে আপডেট তোমাদেরকে জানিয়ে দেবো। আর এই যে দেখো, দেখছো তো কি সুন্দর করে সাজিয়ে রেখেছে। আসলে এখন দেখতে যা অমায়িক লাগছে, তো কাজটা সম্পূর্ণ হয়ে গেলে আরও সুন্দর দেখাবে। আর চলো একটু সামনের দিকে যাই। কাজ করছে এরা, এই কোম্পানি থেকে এরা কাজ করছে। চলো আমি একটু এন্ট্রি গেটে চলে এসেছি, ভেতরের দিকে যাই, একটু স্লো করে যাচ্ছি, দেখতে থাকো ভেতরে পয়েন্টটা কেমন হবে। সোজায় পড়বে হচ্ছে প্রতিমা পড়বে সামনে। এই পুরোটা হচ্ছে হল রুম। কাজ চলছে, পেন্টিং চলছে আঠা দিয়ে যা চলছে তো দেখার মতো। বন্ধুরা যে যেখান থেকে চলে এসছো চলে এসো কলকাতাতে। এগুলো সব সেটিং হবে উপরে। দেখো আঠা দিয়ে রং করে রেখে দিয়েছে একবার, আঠার সঙ্গে রং। সবগুলো কারিগর দেখো কাজ করছে। সুন্দর লাগছে। এই যে এই উঁচুটা দেখতে পাচ্ছ, এই যে উঁচু জায়গাটা, পাহাড়ের চটিটা উপর সে দেখো, ওই যে ওই উঁচুটা দেখতে কতটা সুন্দর। আর যখন লাইটিং হয়ে যাবে না পুরোটা জল জল করবে, এত বড়। সামনে থেকে দেখো, দূর থেকে দেখাচ্ছি তোমাদেরকে, আরো ভালো লাগবে দেখতে। জোর কদমে কাজ চলছে সন্তোষ মিত্র স্কোয়ারে। তোমরা যে যেখান থেকে আসো, আজকে তারিখ হচ্ছে এগারো তারিখের আপডেটটা তোমাদেরকে জানিয়ে দেওয়া, তোমরা এসো। আর সামনের দিকে আরও কতদিন কাজ কি এগোচ্ছে যে আমি সময় মতো জানিয়ে দেবো তোমাদেরকে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরের আপডেটের অপেক্ষায় থাকো। তো চলো আর একটা পর্বে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।